স্ত্রীর মন জয় করার জাস্ট তিনটি টিপস, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো স্ত্রীর মন বোঝার চেষ্টা করুন। আপনার স্ত্রী কোনটা পছন্দ করেন, কোনটা পছন্দ করেন না, এটা সর্বপ্রথম আপনাকে বুঝতে হবে। দেখুন, একটা মেয়ে তার বাবার বাড়ির সবকিছু ছেড়ে এসেছে শুধুমাত্র শুধুমাত্র আপনার মুখের দিকে তাকিয়ে। আপনার ওপর তার অনেক বিশ্বাস, অনেক ভরসা। অতএব আপনার স্ত্রীর খেয়াল রাখা, তার ভালোটা তার মন্দটা বোঝা আপনারও দায়িত্ব এবং কর্তব্য। স্ত্রীকে ভীষণভাবে ভালোবাসুন, দেখবেন স্ত্রীর মন পাবেন। স্ত্রীর বিশেষ বিশেষ দিনগুলোতে, যেমন ধরুন স্ত্রীর জন্মদিনে বা বিবাহবার্ষিকীতে, এইরকম দিনে স্ত্রীকে উপহার দিন আপনার সামর্থ্য মতো। বেশি কিছু না হোক, একটা চকোলেট বা ধরুন একটা গোলাপ স্ত্রীর খোঁপায় গুঁজে দিন, দেখবেন স্ত্রী ভীষণভাবে আপনাকে ভালোবাসবে, ভীষণ খুশি হবে। আমি বুঝতে পারছি আপনি ভীষণ ব্যস্ত মানুষ, অফিসে প্রচুর চাপ এখন, ব্যবসায় প্রচুর চাপ চলছে, হলেও সারা দিনের মধ্যে অন্তত একবার হলেও ফোন করে জিজ্ঞেস করুন আপনার স্ত্রীকে, কি গো, কি করছো, খেয়েছো, শরীর কেমন আছে এখন? এই সামান্য ছোটখাটো কথাগুলো দেখবেন আপনাদের মধ্যে সম্পর্ক না আরো দৃঢ় করে তুলবে। আপনার স্ত্রী আপনাকে ভালোবাসতে বাধ্য হবে বন্ধু, ভীষণ ভালোবাসবে। আসলে মেয়েরা না একটু ভালোবাসার কাঙাল। হ্যাঁ বন্ধু, তারা চায় তার প্রিয় মানুষটি যেন তাকে ভালোবাসুক, তাকে আগলে রাখুক, তার খেয়াল রাখুক, তাকে যত্ন আত্তি করুক। যখন আপনার স্ত্রী খুব অসুস্থ হয়ে পড়বেন, আপনি নিজের হাতে ওষুধ তুলে দিন, দেখবেন ভীষণ খুশি হবেন। কখনো আপনার স্ত্রীর সাথে অন্য কারোর স্ত্রীর তুলনা করবেন না, কখনো এমন কথা বলবেন না, দেখো দেখো তার বউকে দেখো, বাড়িও সামলাচ্ছে, অফিসও সামলাচ্ছে, দেখে শেখো, কত স্মার্ট, আর তোমাকে বিয়ে করাটাই বৃথা হয়েছে, এমন ধরনের কথা বলবেন না বন্ধু। বরং যদি কিছু পজিটিভ চেঞ্জেস আনতে চান, বুঝিয়ে বলুন, হাসি মুখে বলুন, আলোচনা করুন নিজেদের মধ্যে, তাহলে দেখবেন সে কাজ হবে। যখন দেখবেন যে একজন রেগে যাচ্ছে, আপনার স্ত্রী খুব রেগে গেছে, আপনি সেই মুহূর্তে রেগে কথা বলবেন না, বাকি ঝগড়া করবেন না, একটু ঠান্ডা মাথায় বসে আলোচনা করুন। যখন আপনার স্ত্রী রাগ কমে যাবে তখন বলুন বুঝিয়ে, দেখবেন না হওয়া কাজ হবে, না হওয়া কাজ হবে বন্ধু। আমি তো বললাম, দুজনের মধ্যে যখন একজন রেগে যায় আরেকজনকে চুপ করে থাকতে হয়, একটু শান্ত থাকতে হয়, ধৈর্য ধরতে হয়। বন্ধু, আপনাদের মধ্যে যখন ঝুট ঝামেলা অশান্তি হবে, তৃতীয় ব্যক্তিকে নাক গলাতে দেবেন না। যখন দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় ব্যক্তি নাক গলায়, সেখানে সমস্যা আরো বাড়ে। ঝগড়াঝাটি হয়েছে, ঝুট ঝামেলা হয়েছে, বসে আলোচনা করে স্থির করে নিতে হবে। আপনি আপনার স্বামীকে কত ভালোবাসেন বা আপনি আপনার স্ত্রীকে কত ভালোবাসেন বলুন তো, বুকে হাত দিয়ে বলুন তো, মিথ্যে কথা বলছি না? ভীষণ ভালোবাসেন, কিন্তু এই যে একটা স্বভাব আপনার, হুটহাট করে রেগে যাওয়া, এটা একদমই ভালো নয়। হ্যাঁ, হতে পারে হয়তো আপনি বকাঝকা করে ফেলেছেন, তো তারপর একটু আদর করে দিন বা একটু মিষ্টিভাবে কথা বলুন বা বলুন সরি আমার বলাটা ভুল হয়েছে, দেখবেন সব ঠিকঠাক হয়ে যাবে। ভালো থাকবেন। আমি চাই আপনাদের মধ্যে সম্পর্ক যেন আরও মধুর হয়, আপনারা সুখে থাকুন, এটাই চাই। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ।